নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Rannabanna and blog channel থেকে সবাইকেই স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব lau chingri. দেখুন আমি কিভাবে lau chingri রান্না করি। lau chingri খেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। lau chingri রান্না করার জন্য আমি প্রথমে একটা লাউ নিয়ে নিয়েছি। lau chingri রান্না করতে তো লাউ তো লাগবেই। তো একটা লাউ নিয়ে আমি দু টুকরো করে নিয়েছি। এরপরে খোসা ছাড়িয়ে নেব। লাউটা খোসা ছাড়িয়ে নিয়ে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। লাউটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আর কিছু কুমড়োর বড়ি তাই ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আমি রাঁধুনি ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে লাউটা আমি ঘষে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম চিনি আর ভেজে রাখা বড়িগুলো। সব উপকরণ একসাথে দিয়ে ভালো করে এইভাবে একটু কষিয়ে নিতে হবে। লাউ থেকে জল বেরোবে, এবার সেই জলেই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। আমি ঢেকে দিলাম। লাউতে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, লাউ থেকে একটা জল বেরোয়, সেই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটা আমার হয়ে গেছে রান্না লাউটা। আমি কিন্তু কোনো মশলাই কিন্তু ইউজ করিনি লাউয়ের মধ্যে, একদম সিম্পলভাবে রান্না করেছি।
সবশেষে আমি দিয়ে দেবো ধনে পাতা। আশা করছি lau chingri রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।